Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন ভক্ত সঙ্গে কথোপকথনে স্বামী ভূতেশানন্দজী মহারাজ। ভক্ত, বিষয়ে আসক্তি না থাকলেই কি বৈরাগ্য হবে? মহারাজ, তা তো বটেই। শঙ্করের কথায় আছে যে বিষয়ে আসক্তি না থাকলেই বৈরাগ্য হয়। কিন্তু ঠাকুর বললেন না, বিষয়ে বিরাগ আর তার সঙ্গে সঙ্গে ঈশ্বরে অনুরাগ হলে তবেই ঠিক ঠিক বৈরাগ্য। হয়তো কারো বিষয়ে আসক্তি নেই, কিন্তু ঠাকুরের প্রতি অনুরাগও নেই, তার বৈরাগ্য হয়নি। আবার কারো ঠাকুরে অনুরাগ আছে, কিন্তু বিষয়ে আসক্তিও আছে, তারও ঠিক ঠিক বৈরাগ্য হয়নি। অনেক সময় বৈরাগ্যটা একটা ফ্রাস্ট্রেশনের জন্যে হয়, যা বেশি দিন টেকে না। আবার ঠাকুরে অনুরাগ ইমোশনালি হয়, সেটাও বেশি দিন টেকে না। দুটো একসঙ্গে না হলে ঠিক ঠিক বৈরাগ্য হয় না। ভক্ত, কিন্তু আমাদের যে অর্থের প্রয়োজন? মহারাজ, হ্যাঁ, যেটুকু জীবন ধারণের জন্য প্রয়োজন সেইটুকু মাত্র। ভক্ত, লজ্জা, ঘৃণা, ভয় এই তিনটে কি? মহারাজ, লজ্জা মানে হরিকে ডাকছি, হরির নাম করছি, লোকে কি বলবে? ভক্ত যে হবে সে কারোকে ঘৃণা করবে না, তিনিই সব হয়েছেন, কাজেই সব মানুষ সমান। ভয় মানে আমার যদি কোনো বিপদ আসে, এই ভয়। ভয় করবে কেন? ভগবান রক্ষা করছেন, আবার ভয় কেন? ভক্ত, ঈশ্বর লাভ কেমন করে হয় বা এই শব্দটির অর্থ কী? মহারাজ, প্রথম কথা হলো স্বার্থবুদ্ধি ত্যাগ করতে হবে, সকলের সঙ্গে সদ্ভাব রাখতে হবে। সকলের সঙ্গে সদ্ভাব রাখতে রাখতে সকলের মধ্যে ভগবানকে দেখতে শিখবে, তখন আস্তে আস্তে সকলের উপর ভালোবাসা আসবে, তারপর পূজ্যভাব আসবে। এটা ঠাকুরকে ভালোবাসতে বাসতে হয়। ভক্ত, ঠাকুর বলছেন শেষ সময় তাকে স্মরণ করলে তিনি হাত ধরেন, যদি মৃত্যু সময়ে বাসনা আসে তাকে স্মরণ করতে না পারি? মহারাজ, এখন থেকে চিন্তা করা অভ্যাস করো, তাহলে তখনও তাকে স্মরণে থাকবে। ভক্ত, শরণাগতি বইতে আছে, শরণাগত হতে হলে আত্মবিশ্লেষণ করতে হবে। মহারাজ, নিজের মনকে বিচার করবে, কি করলে তার দিকে মন হবে, অন্যদিকে মন কেন যাচ্ছে, এই মন যে কারণে অন্যদিকে যাচ্ছে সেই কারণ থেকে সরে আসবে এইভাবে। ভক্ত, অন্যায় দেখলে এত রেগে যাই কেন? এটা কি আমার দোষ? মহারাজ, হ্যাঁ, এটা তো তোমারই দোষ। ভক্ত, তাহলে কি করব? মহারাজ, বুঝতে পারো তো যে দোষ করেছ?
ভক্ত, বুঝি, কিন্তু পরে, রাগ থেমে যাবার পরে। মহারাজ, যখন বুঝতে পারো তখন শোধরাবার চেষ্টা করবে, রাগ যাতে না হয় সেই চেষ্টা করবে। ভক্ত, তবে অন্যায় দেখলে প্রতিবাদ করব না? মহারাজ, হ্যাঁ, প্রতিবাদ করবে, আবার করবে না। অন্যায় দেখে তাকে বলবে, কিন্তু এমনভাবে বলবে যাতে তার মনে কষ্ট না হয়। ভক্ত, সম্পূর্ণ নিঃসংশয় বোধ যে করবে সে তো জ্ঞানী। মহারাজ, না, সে জ্ঞানী নয়। বিশ্বাস হলে এমন অবস্থা হয় কোনো সংশয় থাকে না, আবার সে সম্পূর্ণ জ্ঞানী নয়। বিশ্বাসেরও তো স্তর আছে, গভীর, গভীরতর, গভীরতম। এই গভীরতম বিশ্বাস যখন হয় তখন জ্ঞানী। ভক্ত, মন কেন শান্ত হচ্ছে না? মহারাজ, তোমার মন তুমিই জানো, মনকে জিজ্ঞেস করো, কারণ অনেক থাকতে পারে। একটি কারণ হলো তুমি যা চাও তাই পাচ্ছ না, তাই মন স্থির হচ্ছে না, সেটা পেলেই স্থির হবে। ভক্ত, চারা গাছ তো কেমন করে বেড়া দেবো? মহারাজ, চারা গাছ মানে ছোট গাছ, তাই তার চারধারে বেড়া দিতে হয় যাতে গরু ছাগলে না খেয়ে ফেলে। মানে সাধন জীবন যখন প্রথম শুরু হয় তখন বাইরের আবহাওয়া যাতে মনকে প্রভাবিত না করে তাই দেখতে হয়। ভক্ত, তা তো পারছি না, গরু ছাগলে যে খেয়ে ফেলছে। মহারাজ, তাহলে মুক্তকেশীর শক্ত বেড়া তার কাছেতেই জম ঘেঁষে না, মুক্তকেশী শক্ত বেড়া দিয়ে বাঁধো। ভক্ত, সে কেমন করে? মহারাজ, কেমন আবার, নামের বেড়া, তার নাম করতে করতে হবে। ভক্ত, তবুও তো বাজে চিন্তা আসে। মহারাজ, বাজে চিন্তাগুলোকে মনে স্থান না দিয়ে সবসময় শুভ চিন্তা করবার অভ্যাস করবে, তাহলেই হবে। ভক্ত, আমাদের যে ক্ষোভ হতাশা হয় সেগুলো কি তমগুণ? মহারাজ, তম রজ দুটো গুণ আছে। ভক্ত, আমাদের এই গুণগুলো কি করে আমরা বর্জন করব? মহারাজ, ধ্যান, জপ, পবিত্র জীবনযাপন করা, সকলের কল্যাণ কামনা করা, পরের অনিষ্ট না করা, সকলের সঙ্গে সৎ ব্যবহার করা, এগুলো থেকে রজ তমগুণ বর্জন করা যায় বলে। ভক্ত, কথামৃতে ঠাকুরের যে শত রজ তমগুণের তিনজন ডাকাতের কথা আছে, শতগুণ কেন বলল যে সে ওই পথে যেতে পারে না? মহারাজ, ত্রিগুণাতীত হলে তবে মুক্তি হয়। সত্যগুণ মুক্তির পথ দেখিয়ে দিতে পারে, কিন্তু মুক্তির অবস্থায় নিতে পারে না। তম বিনাশ করে আর রজ থেকে বন্ধন হয়। ভক্ত, আমাদের এই আমিত্বটা কি করে যাবে? মহারাজ, আমি বড়লোক, আমি গরিব, আমি সুন্দর, আমি কুৎসিত, আমি বড়, আমি ছোট, এগুলো ছোট আমি, আর আমি ভগবানের দাস, আমি ভক্ত, এগুলো বড় আমি। এই বড় আমিগুলো দিয়ে ছোট আমিটাকে ঢেকে ফেললেই আমিত্ব যাবে। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।